Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Celia Finance নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো এই প্রজেক্টটার কিন্তু খুবই এমার্জেন্সি এবং ইম্পর্ট্যান্ট একটি আপডেট চলেছে। তো এমার্জেন্সি আপডেটটা হয়েছে, এখানে কিন্তু আপনাকে এখন কেওয়াইসি টু করতে হবে। তো ইতিপূর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে এখানে কেওয়াইসি ওয়ান কীভাবে করতে হয় এটা নিয়ে কথা বলছিলাম। আজকে আমি আপনাদের সাথে এখানে কেওয়াইসি টু কীভাবে আপনি কমপ্লিট করবেন সেটা নিয়ে আমি আপনার সাথে লাইভে ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কেওয়াইসি ওয়ানটাও কিন্তু এখানে ভেরিফাইড থাকতে হবে এবং কেওয়াইসি টুটাও কিন্তু এখান থেকে যখন আপনার ভেরিফাই হয়ে যাবে তারপর কিন্তু পরবর্তীতে এখান থেকে যদি একটা পেমেন্ট দেয় তখন আপনি পেমেন্টটা নিতে পারবেন, অর্থাৎ উইথড্রটা করে আপনি একটা বাই সেল করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই Celia Finance মাইনিং অ্যাপসটাতে কীভাবে আপনারা কেওয়াইসি করবেন সেই জিনিসটা একেবারে শর্টকাটে দেখাই দেবো। আর এখানে কিন্তু তারা একটা প্রিসেলও নিয়ে আসতে আসে, আর প্রিসেল প্রাইসটা কিন্তু খুবই ভালো আছে। তো আশা করা যায় এই Celia Finance মাইনিং অ্যাপসটা থেকে সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো। তো এখন একটা কথা হলো, যারা এখনও এই Celia Finance মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করে নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাচ্ছি এবং এখানে কীভাবে আপনারা কেওয়াইসি টু কমপ্লিট করবেন সেটাও আমি আপনার সাথে একসাথে দেখাই দেবো। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে কিংবা এখানে কেওয়াইসি করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেল থেকে আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি এবং এখানে কিন্তু মার্ক করে দিয়েছি, আমার কিন্তু কেওয়াইসি টু হয়ে গেছে, ঠিক আছে। আর কেওয়াইসি টু করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু কেওয়াইসি ওয়ানটা আগে করতে হবে। তো যাই হোক, এখান থেকে আমি স্ক্রিনশট দুটো আপনারা দেখে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কেওয়াইসি করে নেবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Celia Finance boom project K Y C two process, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হলে কিছু টাইটেল আছে, টাইটেলকে এখানে কিন্তু আপনাকে একটানা পনেরো দিন মাইনিং করতে হবে। তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু বলেছি Celia Finance boom project K Y C two process, ঠিক আছে। অর্থাৎ আমি আপনার সাথে এখন কেওয়াইসি টু প্রসেসটা দেখাইছি। আর এখান থেকে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে নেবেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সবাই একটা কম বেশি পেমেন্ট পাবেন। তো যারা এখনও পার্টিসিপেট করেন না তারা চাইলে পার্টিসিপেট করতে পারেন, আর যারা পুরোতে আছেন তারা কন্ট্রোসলি এখানে মাইনিং করবেন। তো আপনারা কি করুন, এখান থেকে যে click for sign up link and sign up video, আপনারা সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে যাবে। তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম দু হাজার তেইশ সালের বিশ ফেব্রুয়ারি, ঠিক আছে। তো তেইশ সাল গেছে, চব্বিশ সাল গেছে, প্রায় দেড় বছর আগে প্রজেক্টটা শেয়ার করছি। তো এখন কিন্তু তারা কেওয়াইসি টু নিয়ে আসে, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা প্রি সেল নেবে, সেই প্রি সেলের প্রাইসটা কিন্তু হবে মানে পনেরো সেন্ট করে। তো যাই হোক, এখান থেকে আপনারা চাইলে এখানেও পার্টিসিপেট করতে পারেন। তারপর এখান থেকে এই যে অ্যাপস লিঙ্ক আছে, অ্যাপস লিঙ্কটাকে ডাউনলোড করে আপনারা এখান থেকে কাজ করুন। আর এখানে কিন্তু আপনাকে সমস্ত প্রকার আপডেট আছে, এখানে কিন্তু সাইন আপ ভিডিও আছে। তারপর এখানে কিন্তু এই যে প্রত্যেকটা আপডেট আছে, এখানে কিন্তু যে কেওয়াইসি টু স্টারের আপডেট ছিল, ওই যে কেওয়াইসি টু প্রসেস আছে। তারপর এখানে কিন্তু কেওয়াইসি ওয়ানটা কীভাবে করবেন, এখানে কিন্তু এই যে এখানে ক্লিক করে আপনি কিন্তু কেওয়াইসি ওয়ানের ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে। কিংবা আমার চ্যানেলগুলো কিন্তু আপনি সেই সমস্ত ভিডিও পাই যাবেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে সরাসরি অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করবেন। তো দেখেন আমি কিন্তু অ্যাপসটাকে এখান থেকে ওপেন করছি, আপনার হয়তো আপডেট ছিল, আপনি আপডেটটা করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখানে আসার পর আপনি যে কাস্টমার এখান থেকে আপনি প্রথমে মাইনিংটা করতে হবে। তো আপনি এর জন্য এখান থেকে এই যে মাইনিং আছে সরাসরি মাইনেটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে চোদ্দো আছে, ঠিক আছে। চোদ্দো মানে হচ্ছে স্টিক। আমি এখানে একটা না চোদ্দো দিন মাইনিং করছি। আজকে আমি মাইনিং করলে এখানে পনেরো দিন হবে, আর এই পনেরো দিন হলেই কিন্তু আমার এখানে কেওয়াইসি স্লটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপর কিন্তু আমি আপনাদেরকে আগেই অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, একটা না কিন্তু পনেরো দিন যদি মাইনিং না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কেওয়াইসি টুটা পাবেন না, ঠিক আছে। তো আপনারা সবাই একটানা পনেরো দিন অন্তত মাইনিং করবেন, তারপর কেওয়াইসিটা অ্যাটলিস্ট করে রাখেন, নতুবা কিন্তু কোনো পেমেন্টেরই আশা করবেন না। তো এখান থেকে আসার পর আমি কী করবো, এখান থেকে এই যে চেঞ্জ মাইনিং পিরিয়ড আমি এখানে ক্লিক করবো। তো এখান থেকে আমি এখান থেকে আবার এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মাইন এভরি চব্বিশ আওয়ার্স এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখন এখানে ক্লিক করবো। তো ফাইনালি দেখেন এখানে একটা অ্যাড আসবে। তো অ্যাডটা দেখার পর এখানে কিন্তু আমার দেখেন ইউজার মাইনিং সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে দেখেন আমার কিন্তু এই যে পনেরো স্টিক হয়ে গেছে। আমি কিন্তু আজকে কেওয়াইসিটা করতে পারবো। আপনার যখন এখানে পনেরো স্টিক আসবে তখনই কিন্তু আপনি এখান থেকে কেওয়াইসিটা করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাক আসার সাথে সাথে এখন আপনি এখান থেকে যে কেওয়াইসি আছে আপনি এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি let's get start এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে এই দেখেন আমার কিন্তু কেওয়াইসি ওয়ানটা এখানে কিন্তু ভেরিফাইড, ঠিক আছে। এখন আমি কেওয়াইসি টুটা করবো। আর কেওয়াইসি ওয়ানটা করার জন্য আপনারা অবশ্যই কিন্তু পূর্বের ভিডিও দেখে নেবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে কেওয়াইসি টু এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে এই যে আমার কিন্তু এখানে পনেরো দিন মাইনিংটা হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আপনার যখন এরকমই এই নিচেরটাও টিক মার চলবে, তারপর এখান থেকে যে কমপ্লিট কেওয়াইসি টু আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন এখানে কি বলছে বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস, আর এখানে দেখেন কি বলছে মাই সেলফি। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে বাইন্যান্স স্মার্ট চেনের বিপ টোয়েন্টি রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে এবং এখানে কিন্তু আপনার আগে থেকে একটা সেলফি তুলে নেবেন কিংবা একটা ছবি তুলে নেবেন আপনার ফোনে, সেই ছবিটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর এখানে একটা কথা বলি, আপনাকে এখানে যে বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস এটা কোনটা দেবেন, এটা দেবেন মূলত আপনারা যে এই যে কেওয়াইসি ওয়ানটা করছিলেন না, কেওয়াইসি ওয়ান করার সময় কিন্তু আপনাকে অবশ্যই বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস দিতে হয়েছিল, সেই অ্যাড্রেসটাই কিন্তু আপনাদেরকে এখন এখানে দিতে হবে, ঠিক আছে। সেম অ্যাড্রেস দেবেন, উল্টাপাল্টা নতুন ওয়ালেটে দেবেন না। আগে যে অ্যাড্রেসটা দিয়েছিলেন, ঠিক আছে, এই কেওয়াইসি ওয়ান করার সময় সেই বিপ টোয়েন্টি অ্যাড্রেসটাই কিন্তু আপনাকে এখানে দিয়ে একটা সেলফি দিয়ে এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ আপনার কিন্তু কেওয়াইসি টু কমপ্লিট হবে না। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাবো সরাসরি আমার বিটগেট ওয়ালেট। আমি ইতিপূর্বে বিটগেট ওয়ালেট দিয়ে করছিলাম। তো দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেটে যাচ্ছি। তো ফাইনালি দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেট ওপেন করতেছি। ওপেন করার পর এখান থেকে এই যে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি অবশ্যই এই যে বিএনবি স্মার্ট চেন আছে, এখানে আপনি ইথেরিয়াম থাকতে পারে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এই যে বিএনবি স্মার্ট চেন এটা কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিপ টোয়েন্টি। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এখান থেকে এই যে রিসিভ অ্যাড্রেস আছে, এই রিসিভ অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো রিসিভ অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি এখানে আবার চলে যাবেন। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো অ্যাড্রেসটা দেওয়ার পরে দেখেন আমি কী করবো, এখানে অ্যাড্রেসটা দিচ্ছি। তারপর এখানে আমি কী করবো, এখানে একটা ক্লিক করে আমার একটা সেলফি আমি আপলোড করে দেবো, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা দিচ্ছি এবং এখানে কিন্তু আমার একটা সেলফি দিচ্ছি। এগুলো আমি আপনার সাথে আমি ডার্ক মোড করে রাখছি, অর্থাৎ আমি দেখাচ্ছি না, বাট এগুলো কিন্তু আপনি সিস্টেম ওয়াইজ আমার ভয়েসটা শুনলেই পারবেন, ঠিক আছে। তো ফাইনালি আমি কী করবো, এখানে সাবমিটে ক্লিক করবো, ক্লিক সাবমিট। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, instant K Y C two ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমার কিন্তু কেওয়াইসিটা সাবমিট করার সাথে সাথে আমার হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে হয়ে যাবে, আপনি অবশ্যই কেওয়াইসি টুটা এভাবে করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনার কেওয়াইসি টু হয়েছে কিনা এটাও তো দেখতে হবে। তো এর জন্য আপনি এখান থেকে আবার এখানে কেওয়াইসিতে ক্লিক করুন, ক্লিক কেওয়াইসি। তো কেওয়াইসিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি যদি আবার টু let's get start এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু কেওয়াইসি ওয়ানটা ভেরিফাইড এবং আমি যদি এখানে কেওয়াইসি টুতে ক্লিক করি এটাও কিন্তু আমার ভেরিফাইড, অর্থাৎ আমার কিন্তু দুইটা কেওয়াইসি হয়ে গেছে। আপনি ঠিক এভাবে কেওয়াইসি টু এবং কেওয়াইসি ওয়ান করে নেবেন, ঠিক আছে। তবেই কিন্তু আপনি এখান থেকে একটা পেমেন্ট ফাইনালি পাইতে চলেছেন। তো এখানে একটা জিনিস আমি দেখা আছি, এখান থেকে আপনাদের আছে কিনা আমি জানি না, আমি যদি এখান থেকে এয়ারড্রপটা ক্লিক করি, ক্লিক এয়ারড্রপ, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে তারা কিছু ব্যালেন্স দিচ্ছে, ঠিক আছে। এখানে আমার কিন্তু সাতাশিটা সিলে দিছে, এই সিলেটা হয়েছে মূলত আমি এয়ারড্রপ থেকে পাইছি, আর মাইনিং করা ব্যালেন্স সেটা কিন্তু আলাদা, ঠিক আছে। অর্থাৎ এই এয়ারড্রপ থেকে আপনারা যারা কাজ করছিলেন তারাও হয়তোবা এখান থেকে কিছু পাইছেন, আর আমার মাইনিং করা ব্যালেন্সটা হয়েছে এতগুলো সিলে আছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাকে কেউ মিস করেন না, যদি মিস করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আফসোস করার জন্য ওয়েট করতে হবে, আর যারা কন্টিনিউসলি কাজ করছেন তারা ভালো কিছু পাওয়ার জন্য ওয়েট করেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি করে দেবেন, আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।